লাইভটা কেটে দিয়েছি, কারণ অনেক বেশি ওয়াইফাই ডিস্টার্ব করছিল। ইভেন ওয়াইফাই ডিস্টার্ব করতে করতে মানে বারবার স্টাক হয়ে যাচ্ছিল, ঝাপসা হয়ে যাচ্ছিলো লাইভটা। তো যারা জয়েন করবেন, প্রথমে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সুবিধাটা আমরা এই কারণে রেখেছি, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এই কারণে আমরা চাই যে ক্লায়েন্টরা অবশ্যই আপনারা যে প্রোডাক্টটা কিনছেন সেটা আপনাদের চেক করে দেখে পার্সেলটা রিসিভ করার রাইটটা রয়েছে। তো এই জন্য হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পার্সেলটা ডেলিভারি করি, যাতে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করেন। দেন এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমরা কানেক্টেড নই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। আপনার তাদের অফিসে গিয়ে অনেক কষ্ট করে পার্সেল নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আসলে আমাদের অনেক আপুদের অনেক বেশি কষ্ট হয়ে যায় বাসা থেকে বের হয়ে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়ে প্রোডাক্ট রিসিভ করা। তারপরে হচ্ছে তারা হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করার আগে পার্সেলটা হাতেও দিবে না। তো সেক্ষেত্রে আপনারা চেক কীভাবে করবেন? চেক তো করতেই দিবে না, প্রথমে আগে ফুল পেমেন্ট করে ফেলতে হয় তাদের ক্ষেত্রে। এরপরে আপনি অরিজিনাল প্রোডাক্ট পেলেন না নকল প্রোডাক্ট পেলেন সেটা সম্পূর্ণ আল্লাহ আল্লাহ আল্লাহই ভালো জানে, এমন অবস্থা হয়ে যায়। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এই জন্যই হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাই, যাতে আপনার অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে বুঝে চেক করে নিতে পারেন। সো যারা লাইভটা দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি আমাদের আমাদের প্রিভিয়াস লাইভ জয়েন করে থাকেন তাহলে বলবো আমাদের লাস্ট লাইভে যেহেতু অনেক বেশি ওয়াইফাইয়ের প্রবলেম ছিল, এই জন্য আমি আবার কেটে দিয়ে নতুন করে লাইভে জয়েন করলাম। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মাইগ্রেনের জন্য বেস্ট একটা মলম বা ভিক্স। ভিক্স যে ইউজ করেন আপনারা, ভিক্স অথবা মুভ যে ইউজ করেন, সে মুভ অথবা ভিক্সের এটা হচ্ছে একটা বিকল্প। এটা এখন বর্তমানে কক্সবাজারের মানুষের প্রত্যেকটা বাসায় এই হচ্ছে এই মেডিসিনটা থাকবে হান্ড্রেড পারসেন্ট। এই জিনিসটা সবার ঘরে ঘরে থাকবে। আসলে ধরেন এটা আসলে আপনার যে কোনো ধরনের পেইন কিলার হিসেবে কাজ করে, আপনার মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা। অনেক ক্লায়েন্ট আছে আমাদের, আমাদের অনেক ভাইয়া আপু আছে যারা আমাদের সাথে শেয়ার করেছে অলরেডি, তারা হচ্ছে এই জিনিসটা মাইগ্রেনের ব্যথার জন্য ব্যবহার করে থাকে। সো অনেক অনেক ক্লায়েন্ট এই কথাটা শেয়ার করেছে। সো যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারাও কিন্তু এই জিনিসটা নিয়ে নিতে পারেন। যাদের সাইনাসের সমস্যা আছে, ঠান্ডাজনিত সমস্যা, সেক্ষেত্রেও নিয়ে নিতে পারেন। আর এটা ধরেন যে কোনো ধরনের ব্যথাই আপনি ইউজ করতে পারবেন। ওই যে ভিক্স যেমন ইউজ করেন আপনারা, ভিক্স যেসব কাজে ব্যবহার করেন ঠিক একইভাবে এটাও সেম কাজে ব্যবহার করতে পারেন। আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা আপনি ইউজ করতে পারেন। এটার ভেতরে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটার ভেতরে ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন, এটার ভেতরে হচ্ছে এই ধরনের একটা কৌটা পেয়ে যাবেন। কৌটার সাথে একটা টোকেন থাকবে, এই যে এই টোকেনটা থাকবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। এটার মধ্যে একটা কপি আছে, ওই কপিটার কালারটা কিন্তু এরকম না। এই যে এটা, এইটার ক্রিমটা দেখেন একদম বাদামি কালার, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, একদমই বাদামি কালার এই ক্রিমটা। কিন্তু যে কপিটা রয়েছে সেই কপিটা কিন্তু এই ধরনের বাদামি কালার হবে না, দেখতে মনে হবে ওখানে কেউ হলুদ মিশিয়ে দিয়েছে। কক্সবাজারে প্রত্যেকটা বার্মিজ প্রোডাক্টের এক একটা কপি প্রোডাক্ট থাকে, তো এই জন্য আপনাদের অবশ্যই দেখে শুনে অর্ডার করা উচিত। কারণ এখন যে সেই হচ্ছে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্টের ওনার হয়ে গেছে। মানে আপনি যখন বার্মিজ প্রোডাক্ট দিয়ে সার্চ করবেন হাজার খানেক পেজ চলে আসবে আপনার সামনে। এখন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন ওইটা আসলে অরিজিনাল কিনা আপনি হয়তো চিনবেনও না। প্রথমবার যারা কিনবে তারা তো কোনটা, এই যে এখানে যে এত এত আসল নকল আছে এগুলো তো আর কেউ জানে না। আমরা তো আপনাদেরকে এভাবে চেনাই দিচ্ছি। আমার লাইফ থেকে দেখে যারা অর্ডার করবেন তাহলে তারা এই প্রোডাক্টটাই পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা একটু বাদামি কালার হবে, আর যেটা কপি আছে ওটা হলুদ টাইপের কালার হবে। তো এটার কাজ কি? এটা হচ্ছে আপনার সাইনাসের সমস্যা অথবা ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, যে কোনো ধরনের ব্যথায় আপনি ইউজ করতে পারবেন। এটা তবে চোখের ভেতরে, নাকের ভেতর, কানের ভেতরে এইসব জায়গায় ইউজ করা যাবে না, টোটালি কোনোভাবেই ইউজ করা যাবে না চোখের ভেতরে বা নাকের ভেতরে, কানের ভেতরে, অথবা ইন্টারনাল কোনো পার্টে ইউজ করা যাবে না। এটা আপনার যে কোনো ধরনের ব্যথা, ধরেন অনেকক্ষণ ধরে সারাদিন হাঁটাহাঁটি করলেন, তখন হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, অথবা আপনি অনেক সময় ঠান্ডা ঠান্ডার কারণে আমাদের মাথা ব্যথা হয়, তখন কপালের অংশটাতে ম্যাসেজ করে দিবেন। আর যাদের হচ্ছে ঘুম আসে না রাতে, এইটা ঘুমের জন্য আমি বলবো যে মহা ঔষধ। আমার তো ঘুম নিয়ে প্রচুর সমস্যা, এখন আসলে প্রত্যেকটা ব্যক্তিরই রাতে ঘুম নিয়ে অনেক সমস্যা। তো এইটা ইউজ করলে কপালের অংশটাতে যখন আপনি দিবেন, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কখন আপনি ঘুমাই গেছেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এটা বলা যায় আমি ঘুমের জন্য অনেক ভালো কাজে দেয়। আর প্রত্যেকের বাসায় তো আসলে বৃদ্ধ বাবা মা, দাদা দাদি আছে, তো সেক্ষেত্রে অনেক সময় আমাদের অনেক আপুরা আছে, তারা তাদের বাবা মার জন্য অর্ডার করে, তাদের দাদা দাদির জন্য অর্ডার করে। কারণ বৃদ্ধ বয়সে আসলে প্রত্যেকটা মানুষেরই, হ্যাঁ বাবুনি আপু, এটা মানে সত্যি নাকি বলতে কোনটা জিজ্ঞেস করেছেন, একটু প্রশ্নটা বলবেন।
যদি ব্যথার জন্য কিনা জিজ্ঞেস করেন তাহলে হ্যাঁ, এটা যে কোনো ধরনের ব্যথার জন্য, কোমরে ব্যথা বলেন, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা। অনেকে অনেক অনেক ক্লায়েন্ট ওরা আমাদেরকে নিজেরাই বলে যে এটা হচ্ছে আপনার মাইগ্রেনের ব্যথার জন্য ওরা নেয়। ইভেন আমি একবার পোস্টও করেছিলাম, আমি আমি অনেস্টলি আমার তো মাইগ্রেনের ব্যথাটা নাই, তো এই জন্য আমি জানি না আসলে এটা মাইগ্রেনের জন্য ভালো কিনা। তবে আমাদের ক্লায়েন্টরাই আমাদেরকে বলেছে যে ওরা, আমি নিজে থেকে জিজ্ঞেস করেছিলাম একটা ক্লায়েন্ট আমাদের, মানে উনি হচ্ছে দুই তিন মাস পর পরই দেখা যাচ্ছে পাঁচ ছয়টা করে কন্টিনিউয়াসলি নিচ্ছে, কন্টিনিউয়াসলি নিচ্ছে। তো তখন আমার মনে প্রশ্ন জাগলো যে আসলে আমি প্রথমে ভাবছিলাম উনি হয়তো সেলার, তো পরে উনি বললো যে না, আমার বাসায় দুই তিনজনের থেকে হচ্ছে মাইগ্রেনের সমস্যা, মানে ওনাদের পরিবারের দুই তিনজন মানুষের থেকে মাইগ্রেনের সমস্যা, এই জন্য উনি আমার কাছ থেকে কন্টিনিউয়াসলি নেয়, উনি এখন অবধি নেয় কন্টিনিউয়াসলি, আমাদের পেজ থেকেই নেয়। হ্যাঁ, সো তখন আমি বুঝলাম যে এটা মাইগ্রেনের জন্য ভালো। তবে আমি আমি অনেস্টলি আমি জানি না, আমি আমার জাস্ট ক্লায়েন্টের যে মতামত সেটাই শেয়ার করলাম। আমি যেটা জানি সেটা হচ্ছে এটা যে কোনো ধরনের ব্যথার জন্য খুবই কার্যকরী। বাবুনি আপু কাইন্ডলি আমাকে ইনবক্স করতে হবে প্রাইস জানতে হলে, আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা কিন্তু অ্যাবাউট অপশনে মেনশন করে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। সো এটার অলরেডি বলে দিয়েছি, মাইগ্রেনের সমস্যা, সাইনাসের সমস্যা অথবা যে কোনো ধরনের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাথা ব্যথা, ঘুম হচ্ছে না, তখনও আপনি কপালের অংশটাতে এটা ম্যাসেজ করে দিলে আপনার খুব দ্রুত ঘুম চলে আসবে। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। এটার মধ্যে একটা কপি আছে, কপিটার কালার কিন্তু এই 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 ক্রিমের কালারটা হচ্ছে বাদামি, আর কপি যেটা আছে ওটার কালারটা হচ্ছে হলুদ। দেখতেই মনে হবে আপনার ওখানে হলুদ মিশিয়ে দিছে। তো আসলে ফেক মানুষ ওরা কিভাবে কি বানায় আল্লাহই জানে। এগুলো তো অরিজিনাল বার্মিস। আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল বার্মিস, কেউ বলতে পারবে না যে এখানে আমি কোনো কপি প্রোডাক্ট সেল করছি, কেউ বলতে পারবে না। আমি লাইভে এসে ডিরেক্টলি বলতে পারবো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি। দেন হচ্ছে এই সাবানটা অলরেডি দেখিয়েছি, তারপরে আবার একটু দেখাই। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সাবানটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই সাবানটাই পাবেন। ভেতরে যেমনটা দেখছেন, এই যে দেখেন, এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটার মধ্যে এটার মধ্যে এত অবিকলভাবে কপি করছে, আমি কনফিউজড হয়ে গেছি। প্রথমে যখন আমাকে একজন বলল যে, একজন আমাকে এই ধরনের একটা প্যাকেট দিছে সেম এরকম, তো একটা দোকান থেকে, মানে ওনারা বলতেছে কি এই সাবানের মধ্যে নাকি একটা কপি আছে। আমি বলছি কি বলো, কপি কোথা থেকে আছে? তখন ওরা বললো যে আমাকে এই ধরনের একটা প্যাকেট দিছে। আমি ভাব আমি বললাম যে এটা তো আসলটা। তো তখন বলে যে আসল না নকল আপনি ভেতরে খুলে দেখেন। তারপরে খোলার পরে দেখলাম যে মানে আমি পুরো শকড, ওরা প্যাকেটটাকে এতটা সুন্দরভাবে কপি করছে কেউই ধরতে পারবে না এটা আসল কিনা নকল।
তবে সাবানটা, এইটা তো অরিজিনাল সাবান, এটার কালারটা হচ্ছে এই কাঁচা হলুদ টাইপের, আর ওইটার কালার কালার হচ্ছে আপনার অরেঞ্জের মতো, মিষ্ট মানে একদম লালচে টাইপের। অলরেডি আমাদের প্রিভিয়াস একটা লাইভে আমার ভিডিও কিন্তু অলরেডি ইউটিউবে পোস্ট করা আছে, আপনারা আমাদের ভিডিও ইউটিউব চ্যানেল যদি ঘাটাঘাটি করেন, গতকালকে গতকালকে না পরশু মেবি আমি একটা ভিডিও পোস্ট করছি, ওখানে দেখে নিতে পারবেন, পরশু মেবি পরশু। তো অবশ্যই দেখে শুনে নেবেন, যারা অরিজিনালটা নেবেন তারা কিন্তু অনেক বেনিফিটেড হবেন। এটা হচ্ছে অ্যাকনে প্রবলেম দূর করবে, হোয়াইটেনিংয়ে কাজ করবে, ফেসের যে কোনো ধরনের কালচে দাগ দূর করবে, প্লাস হচ্ছে আপনার পিম্পল রিমুভ করবে। যাদের ফেসে অনেক বেশি অয়েল থাকে, কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকবেন, অয়েল রিমুভ হয়ে যাবে। এটা একবার ইউজ করলে হচ্ছে ফেস থেকে অয়েল রিমুভ হয়ে যায়। আপনার যাদের পিম্পল আছে, পিম্পলগুলো কিন্তু অয়েলের কারণে হয়। ধরেন আপনার স্কিনটা অনেক বেশি তৈলাক্ত, সেক্ষেত্রে আপনার যে মুখের মধ্যে যদি পিম্পল থাকে, ওই পিম্পলটা শুকানোর সুযোগ পায় না। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কাছ থেকে নিলে তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমি নিজেই দিব। আর বাইরে থেকে অর্ডার করলে একটু দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আসলে এখন ওই যে বললাম, হাজার খানেক পেজ আপনার বার্মিজ প্রোডাক্ট দিয়ে সার্চ করলে আপনার সামনে হাজার খানেক পেজ চলে আসবে, কিন্তু কোন পেজটা আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আমাদের পেজ থেকে অর্ডার করলে আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই দিব নিঃসন্দেহে, কারণ আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে স্যাটিসফাই করার জন্য, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে স্যাটিসফাই করার ট্রাই করি। সো এই যে ম্যাঙ্গো আচারটা আপনাদের সবার পছন্দের, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, বেস্ট একটা আচার। এইটা মানে অনেক ক্লায়েন্ট আছে, আমি কি বলবো, যারা আমাদের রেগুলার নেন তারা যদি কেউ লাইভে থাকেন তারা তো নিজেরাই জানেন যে আপনারা কী পরিমাণে আচারটা অর্ডার করেন। এটা ফিফটি পিস হান্ড্রেড পিস এই ধরনের করে অর্ডার অর্ডার আসে এই আচারটা। এটা যারা এখনও খান নাই তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আপনি যদি মিষ্টি আচার পছন্দ করেন, এটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন। আমি নিজে পর্যন্ত ফ্যান হয়ে গেছি। এটা আমার আমার আম্মু খাইছে, আমার আম্মুও ফ্যান হয়ে গেছে এটা এই আচারের। দেন হচ্ছে আরেকটা চালতার মতো আচার দেখে, এই যে দেখেন এই আচারটা আর এই আচারটা দেখতে অনেকটা কাছাকাছি, আমসত্ত্ব টাইপের আচার এই দুইটাই। কিন্তু কথা হচ্ছে এই দুইটার মধ্যে দুইটার কোম্পানি কোম্পানিটাও ভিন্ন, প্লাস হচ্ছে এদের মশলা ভিন্ন, সবই ভিন্ন, টেস্টও ভিন্ন। তো যারা এই ম্যাঙ্গো আচারটা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে মিক্সড ফ্রুটের, এখানে আপনার ম্যাঙ্গো, গ্রেপস, অরেঞ্জ আর রেড চেরি সবগুলোর কম্বিনেশনে এই আমসত্ত্বটা বানানো, মানে আমসত্ত্ব টাইপের এই আচারটা বানানো। সো আপনি যদি এই আচারটা অর্ডার করেন তাহলে মিক্সড ফ্রুটের এটা পেয়ে যাবেন, আর এই ম্যাঙ্গো আচারটা অর্ডার করলে এটা পেয়ে যাবেন। এটা তো আপনারা সবাই জানেন এটা কী পরিমাণ টেস্টি।
দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের টকঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা। এটা হচ্ছে টকঝাল মিষ্টির মধ্যে বেস্ট সেলিং আচার। যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলতে হবে। প্রত্যেকটা প্যাকেটে পঁচিশ পিসের করে প্যাকেট থাকবে। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন এই আচারটা যারা এখনও খান নাই। এটা আমাদের এই পর্যন্ত বেস্ট সেলিং টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার। দ্রুত ইনবক্স করতে হবে যারা অর্ডার করতে চান। নেক্সট হচ্ছে আপনাদের খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমি বলবো অনেকে হচ্ছে অনেক অনেক ক্লায়েন্ট আমাদের অলরেডি এই আচারটা তাদের মনের ভাব প্রকাশের জন্য ব্যবহার করেছে। এখানে যে লেখাটা লেখা আছে আপনারা নিশ্চয়ই পড়তে পারছেন। সো আমাদের অনেক আপু আছে, অনেক ভাইয়া আছে, মাঝে মাঝে আমাদেরকে হচ্ছে কিছু কিছু রিকমেন্ড করে যে আমরা যেন সাথে করে একটা ছোট চিরকুট লিখে দিই। অনেক ক্লায়েন্টদের অনেক পার্সেলের জন্য আমরা ছোট করে চিরকুটও লিখে দিয়েছি। ইভেন এটা আমাদের আমাদের কাছে একদমই বলে কি ওই যে ওই ধরনের ব্যক্তিদের ইনফরমেশনগুলো আমরা একটা আলমিরাতে তালা দিয়ে ওই চাবিটা ফেলে দিছি, এমন অবস্থা। মানে ওই ইনফরমেশন আমরা কারোর সাথে শেয়ার করবো না, এটা খুবই সিক্রেট। তো ওই ধরনের কেউ যদি কারোর জন্য গিফট পাঠাতে চান সেটাও আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারেন। সামনে চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, তো আমি বলবো এই ধরনের গিফট অবশ্যই আপনাদের যে পছন্দের ব্যক্তি তারা অবভিয়াসলি প্রাপ্য এই ধরনের একটা সুন্দর গিফট। আর মেয়েদের তো আচার আসলে অনেক পছন্দের, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দের মানুষটাকে মনের ভাব, আপনাদের মনের যে অনুভূতি সেই অনুভূতিটা প্রকাশের জন্য এই আচারটা ব্যবহার করতে পারেন। এটা আগেও অনেকবার অনেকে ব্যবহার করে আসছে, আমাদের অনেক ক্লায়েন্ট এভাবে গিফট করছে তাদের পছন্দের মানুষদের। তো আপনাদেরকেও একটা উপায় বলে দিলাম, আপনাদের সামনের ভ্যালেন্টাইন্স ডে আপনাদের স্পেশাল মানুষদের জন্য কিভাবে আরও পছ আরও মধুর করে তুলবেন তার জন্য বলে দিলাম। সো যারা যারা অর্ডার করতে চান বক্স করে ফেলুন। এটা কিন্তু মিষ্টি বড়ইয়ের আচার। যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। দেন হচ্ছে আরেকটা মিষ্টি আচার দেখায়, আপনাদের পছন্দের মিষ্টি বড়ইয়ের আচার অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ডের মধ্যে ঝাল বড়ইয়ের আচারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাংরি বার্ডের এই ঝাল বড়ইয়ের আচারটা তো আপনারা আগে অলরেডি খাইছেন, তাই না? এখন বর্তমানে এই আচারটাও বেশ জনপ্রিয়তা পাচ্ছে। এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার আর এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। সো টক ঝাল মিষ্টি, আপনি যদি আমার আমার মতো ঝাল পছন্দ করেন তাহলে এই ধরনের ঝাল আচারগুলো নেবেন। আমাদের এমন অনেক ক্লায়েন্ট আছে এই আচারগুলো খেতে খেতে ওনারা নিজেরাই বলে অ্যাংরি বার্ডের ঝাল বড়ইয়ের আচার লাগবে অথবা অ্যাংরি বার্ডের মিষ্টি বড়ইয়ের আচার লাগবে, এটা বলেই দেয়। সো যারা এখনও টেস্ট করেননি তাদের জন্য বলে রাখি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, ঝালের পরিমাণটা কিছুটা কম, আর এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার।
আর যারা একটু স্পাইসি আচার পছন্দ করেন তাদের জন্য তো এইটা, এইটা মানে এইটার এত এত জনপ্রিয়তা, এটা আমি দেশের বাইরে পর্যন্ত পাঠাইছি একটা আপুর জন্য। মানে আমার কাছে এটা স্মৃতি হয়ে থাকবে আজীবন। আমি এই আচার দেশের বাইরেও পাঠাইছি, মানে মানুষ দেশের বাইরে গিয়ে পর্যন্ত এই আচারটাকে ভুলে যায় নাই, এটা এতটাই মজার আচার। ওই আপুটা মাঝে মাঝে আমাদের কাছ থেকে অর্ডার করে অবশ্য কিছুদিন পর পর। ওনারা আসলে সবসময় অর্ডার করতে পারে না, একটা কারণ আছে। আমরা তো সরাসরি দেশের বাইরে পাঠাতে পারি না, সেক্ষেত্রে উনি কী করে ওনার ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার্স, মানে ওনার রিলেটিভদের মধ্যে কেউ একজন যদি ট্রাভেল করে, উনি তো দেশের বাইরে থাকে, ওনার এরিয়াতে যেই ট্রাভেল করে তার সাথে করে তার অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দেয়, ওই অ্যাড্রেসে ওই ওই পার্সেলটা করে সাথে করে নিয়ে যায়। তো এই জন্য মাঝে মধ্যে আমাদের কাছ থেকে অর্ডার করে আর কি। নেক্সট হচ্ছে এই তেঁতুলের আচার। এই তেঁতুলের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা হচ্ছে ড্রাই তেঁতুলের আচার। যারা ড্রাই টাইপের এই তেঁতুলের আচার পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা খুবই টেস্টি, এই আচারটা কিন্তু খুবই টেস্টি, একটু ড্রাই টাইপের। যারা পছন্দ করেন ইনবক্স করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আরেকটা আচার দেখাই, এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। যারা একটু এক্সট্রা স্পাইসি, এক্সট্রা ঝাল আচার খেতে চান তাদের জন্য এই বড়ইয়ের আচারটা, এটাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকে। যারা অর্ডার করতে চান, এটার মধ্যে মেবি একটা চাটনি আছে না, একটু আগে যে দেখলাম, ওয়েট, এই যে এই যে দেখেন এই একই কোম্পানির মধ্যে, এই যে দেখেন এই একই কোম্পানির মধ্যে এই আচারটাও কিন্তু সেম কোম্পানির, মিক্সড ফ্রুটের এই আচারটাও কিন্তু সেম। তো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, আর এটা হচ্ছে ঝাল, টক ঝাল আর কি। হ্যাঁ, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন, এগুলো খুবই টেস্টি। যারা একবার খায় তারা বারবার অর্ডার করে। তো আপনারাও নিশ্চয়ই খেয়ে ভালো পাবেন, নিঃসন্দেহে ভালো পাবেন। দেন হচ্ছে আরেকটা আচার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে মিক্সড ফ্রুটের আরেকটা আচার, এটাও আমসত্ত্ব টাইপের। এখানে প্রত্যেকটা দেখা যাচ্ছে, এখানে আপনি বলতে পারেন বড়ইয়ের আচার আছে, ঝাল বড়ইয়ের আচার অনেকগুলা, মিষ্টি বড়ইয়ের আচার অনেকগুলা, কিন্তু এক একটা কোম্পানির আচার টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট, মানে এক একটা আচার এক এক রকম খেতে। এই মানে একই রকম দেখতে হলেও ধরেন এই আচারটা আর এই আচারটা একই রকম দেখতে, কিন্তু এটা হচ্ছে আবার মিক্সড ফ্রুটের। এখানে হচ্ছে আপনার এই যতগুলা ফ্রুটস দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্রুটসের কম্বিনেশনে আমসত্ত্ব টাইপের আচারটা বানানো, আর এটা হচ্ছে ম্যাঙ্গো আচার। সো এক একটা আচারের খেতে স্বাদ, স্বাদটা কিন্তু ভিন্ন।
হ্যাঁ, আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মানে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই থানাকা মাস্কটা। এটার মধ্যে চন্দন ফ্লেভার আর হচ্ছে লেমন ফ্লেভার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করবেন আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে অরিজিনাল এই তেঁতুলের সাবানটা, এটা থাইল্যান্ড ইম্পোর্টেড একটা সাবান, হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট, অ্যাকনে প্রবলেম দূর করবে, কালচে ভাব দূর করবে, স্কিনের স্পট রিমুভ করবে কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে। আর দুইটাই হচ্ছে আপনি আপনারা একসাথে করে কম্বো আকারেও নিয়ে নিতে পারেন। এটা সপ্তাহে দুই দিন, আর এটা হচ্ছে প্রতিদিন ইউজ করলে, আপনি কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে আপনি অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট একটা কম্বো আমি আপনাদেরকে বলবো। সো যারা লাইভের সাথে আছেন তারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস সবার সাথে আমাদের শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে এই বার্মিজ প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন নিঃসন্দেহে। যেহেতু পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা কিন্তু পার্সেলটা চেক করে দেখার সুযোগ রয়েছে। চেক করে দেখে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। এই থ্রি ডি বডি ম্যাসেজারটাও দেখিয়ে দিয়েছি একটু আগে। এটা হচ্ছে আপনার আপনার ফেস শেপিং, শেপ করার জন্য, মানে ধরেন অনেকে হচ্ছে সিরাম ইউজ করে, সিরামটাকে ভালো করে ম্যাসেজ করে মিশিয়ে ফেলার জন্য এই ম্যাসেজারটা ইউজ করলে, এই আপনি যদি ফেসে সিরাম লাগিয়ে এই ম্যাসেজারটা আপনার স্কিনে ইউজ করেন তাহলে সব থেকে ভালো কাজ করবে। যে কোনো ধরনের সিরাম একেবারে খুব সুন্দর করে আপনার স্কিনে ঢুকে যাওয়ার জন্য এই ধরনের এই গোল গোল যে ডিম্বকের অংশটা, এটা হচ্ছে রাউন্ড করে, এটার মাধ্যমে আপনার বডিতে একটা ম্যাসেজের মতো কাজ করে। একটু আগে অবশ্য লাইভে দেখিয়েছি। তো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।